দর্শক শ্রোতা, আজকে কিন্তু একজন সুনামধন্য জাল ব্যবসায়ী রাজ্জাক কাকার থেকে তথ্য নিয়ে রাখবো। অনেকে কিন্তু অনেকভাবে তথ্য দিয়ে রাখে, তো আজকে কিন্তু সরাসরি তথ্য নিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়াসালাম, ইনশাল্লাহ ভালো।
আপনি কিন্তু এর আগে বললেন যে অনেকে হাতে বোনানো জাল বলে কিন্তু মেশিনে জাল ধরিয়ে দেয়।
হ্যাঁ,
তো হাতে বোনানো জালগুলো চেনার উপায়, দাম দর A to Z তথ্য দিয়ে রাখবেন। প্রথম থেকে একটু বলে দেন, এগুলো কি হাতে বোনানো? তো এগুলো সব হাতে বোনানো জাল নাকি?
এর অরিজিনাল হাত, এর অরিজিনাল হাত।
অনেকে আপনার হচ্ছে নেকলেস জাল দিয়ে দিচ্ছে, মেশিনে জাল দিচ্ছে হাতে বোনানো বলে।
জেলা 2500, 2000, 2200 বেবাকগুলো মিশিং, 3 হাত চূড়া থাকবে অরিজিনাল, তিন উপরে 3 হাত হাতের, আর গোটাই মিশিং।
জি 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 জি, মেশিন।
আর এ জুটা এ যেটা হাতে কেন অরিজিনাল জুতো হাত দিতে চাই তাহলে আমার তো নিলে এরকম ডাইরেক্ট এই যে মেল, এই যে এইরকম মেল উপর পর্যন্ত, একবারে উপর পর্যন্ত মেল পাবে অরিজিনাল।
ভাই ভালো আছেন? এই যে দর্শক দেখেন, এই যে মাল, এই যে একে নিচ থেকে উপর পর্যন্ত মাল থাকবে অরিজিনাল। দর্শক দেখছিলেন, এখানেও কিন্তু কাস্টমার সমাগম চলছে, জাল দেখাশোনা,
আর আমরা 2 নম্বর ব্যবসা করি না, এই দেখেন ডাইরেক্ট অরিজিনাল হাত।
অরিজিনাল হাত,
এই যে মেল, এই যে এই যে এই যে মেল গ্রোথ, হ্যাঁ নিচ পর্যন্ত উপরে একটা অরিজিনাল নিয়ে দাম বেশি।
সবটাই মাল একে নিচ থেকে উপর পর্যন্ত। অনেকে বলে যে আমি 800 টাকার মধ্যে হাতে বানানো দেবো, এগুলো কিন্তু প্রতারক নাকি?
এই যে এই যে এই যে এই দেখেন মেল, এই যে মেল, এই যে মেল, এই দেখতে শুরু
অনেকে যে বলে যে 800 900 টাকা 1000 টাকায় হাতে বানানো জাল দেবো, এগুলো কি মিথ্যা বলতেছে?
বলে ব্যবাক মিথ্যা।
মিথ্যা।
তো একশো,
যেসব ভাইরা 4000 বা 3500 5000 টাকার নিচে নিবে, এগুলো কিন্তু সমস্যায় আছে জালে।
হ্যাঁ যখনই 2500 2000 করে জাল নিবে একটা হাতে দিতে পারবে না, তার বাইর জমি বেচাও দেওয়া পারবে না।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো জালের কিন্তু প্রচুর পরিমাণে ক্যাপাসিটি আছে, আপনারা অবশ্যই।
এই যে এলা দেওয়া পারবে না, এলা 1000 টাকা পিস, বেশি গোটায় মিশিং, মিশিং 7.5 হাত জাল বের হবে মাত্র 35 হাত।
এগুলো 1000 টাকা পিস, গোটাটাই মেশিন,
ওই সিটারি ব্যবসা করি না আমি।
35 হাত।
হ্যাঁ এটা নকলেস, এর দাম মাত্র মনে করেন হাটে বিক্রি করলে 800, আর খরচাতে 1000 টাকা দেওয়া যাবে।
আর এটা কি নেকলেস? নকলেস হাটে বিক্রি করলে 800, 1000 টাকা দিয়েও দেওয়া যাবে এই নেকলেস জাল। দর্শক সব ধরনের জাল কিন্তু এই রাজ্জাক কাকার কাছে আছে, তারাও কিন্তু সুনামধন্য হাটে ব্যবসায়ী, প্রচুর পরিমাণে জাল নিয়ে থাকে।
কিন্তু যদি ঘন নিলেও 7000 8000 টাকার জাল আছে আমার কাছে।
ঘন নিলেও নিতে পারবে আপনার কাছে, বিভিন্ন ধরনের জাল রয়েছে।
হ্যাঁ বিভিন্ন ধরনের।
যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায়, আপনি নাম্বারটা দিয়ে দেবো।
আমারটাই দেন, আমার ব্যাটার নাম্বার দেন,
আপনার নাম্বার আমার কাছে আছে, আমি দিয়ে দেবো নি ইনশাল্লাহ।
আমার ব্যাটারটা আছে লাস্টে 501 আছে, 701
হ্যাঁ আছে, আপনার নাম্বারটা কার্ড আছে, হ্যাঁ আছে আছে, সুন্দর করে আমি দিয়ে দেবো নি। তবে কাকা, অনলাইনের মধ্যে জাল অনেকে বিশ্বাস করে নেয়, আপনারা অবশ্যই চেষ্টা রাখবেন হাতে বোনানো জাল, টাকা 10টা বেশি নেন সমস্যা নাই।
আমার জাল জীবনে যতদিন ব্যবসা করছে একটা জাল ব্যাগ আসে না, সব ব্যাগ আছে প্রমাণ।
সঠিক তথ্য আজকে ফাঁস করে দিচ্ছে জালের। আপনারা অবশ্যই জাল যদি কিনতে চান অবশ্যই বিশ্বস্ত জায়গায় দেখে শুনে বুঝে জালগুলো ক্রয় করার চেষ্টা করুন, কারণ প্রচুর পরিমাণে মানুষ কিন্তু মিথ্যাবাদী বা প্রতারক চক্র রয়েছে। তো সে
এই যে 1000 2000 টাকা করতে আমি অরিজিনাল দিব।
এমন কোনো প্লেয়ার নাই দিতে পারবে।
তাই না? দামে কম বলে মানুষকে আকৃষ্ট করতেছে, কিন্তু দিতে পারবে না।
আগে চেষ্টা করে আমি ওই রকম ব্যবসা করলাম। আমার কথা নিলে 4000 5000 টাকার জাল আছে, 7000 পর্যন্ত জাল আছে।
যেরকম নিবে, যেরকম টাকা দিবে সেরকম জাল পাবে।
ভাই আবার 3500 এরকম পাতলা নিলে 3500 পর্যন্ত দেওয়া যাবে।
এরকম পাতলা নিলে, আর যত ঘন নেবে তত একটু বেশি দাম আসবে, মানে সুতা বেশি লাগতেছে।
হ্যাঁ খেপলা ঘন নিলে বেশি, কিন্তু আমি মিশিংয়ের জাল বিক্রি করতে পারি না, এক কথায় শেষ।
জি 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 জি।
মিথ্যা কওয়া যায় না, বিক্রি করতে পারি না।
দর্শক, আসলে মেশিনের জাল কিন্তু কাকা বলতেছে যে আমি অনলাইনের মধ্যে মেশিনের জাল বিক্রি করি না। আপনারা কি হাটে আসছেন, জাল দেখতেছেন, বিভিন্ন জায়গায় বেচা কিনা? তো দর্শক দেখছিলেন জাল অনেকে দেখতেছে, নেওয়ার উদ্দেশ্যে আসছে, সুন্দর সুন্দর জাল।
আর এগুলো বলতে পারে মিশিং আছে, টাকা আমি নেবো না 1 টাকা।
জি জি, ধন্যবাদ কাকা, রাজ্জাক কাকা ধন্যবাদ আপনাকে, অসংখ্য সুন্দর আজকে তথ্য দিয়ে রাখলেন আমাদের কাছে জাল বিষয়ে। আসসালামু আলাইকুম।